লক্ষ্মীপুরে চোর সন্দেহে চররুহিতা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড শ্রমিক দলের দপ্তর সম্পাদক রাজু হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। নিহত রাজু হোসেন রাজনের স্ত্রী জ্যোৎস্না আক্তার বাদী হয়ে সোমবার রাতে এ মামলা দায়ের করেন। মামলায় চারজনের নাম উল্লেখ করে আরও ৩০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতরা হচ্ছে সদর উপজেলার শাকচর ইউনিয়নের কবির হোসেন, ইব্রাহিম খলিল, লিটন হোসেন ও রেখা বেগম। গ্রেপ্তারকৃত চার আসামিকে মঙ্গলবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মামলা সূত্রে জানা যায়, গত ৩১শে মার্চ রবিবার রাতে সদর উপজেলার সবুজের গোজা এলাকায় প্রতিবেশী কবির হোসেনের ঘরে মোবাইল চার্জ দিয়ে যায় রাজু হোসেন। এ সময় রাজুকে চোর সন্দেহে আটক করে কবির হোসেন ও সহযোগীরা। এক পর্যায়ে অটোরিকশার চোর সন্দেহে কাজল কোম্পানির ইটভাটার সামনে রাস্তায় গাছের সাথে বেঁধে গণপিটুনি দেয়। পাশাপাশি রাতভর নির্যাতন চালানো হয়। পরে গুরুতর আহত অবস্থায় সোমবার সকালে রাজুকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকায় প্রেরণ করেন। ঢাকা নেওয়ার পথে সে মারা যায়। এরপর পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে প্রধান অভিযুক্ত কবির হোসেন সহ চারজনকে আটক করে। আটককৃত চারজনকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ বলেন, রাজুকে পিটিয়ে হত্যার ঘটনায় চারজনের নাম উল্লেখ করে আরও ৩০ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়েছে। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। News desk, Lakshmipur Times.